আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি মোটামুটি বেশ ভালো আছি। তো দেখতে দেখতে রমজান যেহেতু সব চলে গিয়েছে, তো সামনে যেহেতু ঈদ চলে আসতেছে, তো আমি কিছু মশলা যেটা পাটায় একদম বেটে নিচ্ছি আর কি। তো এই কাজগুলো আমি একটু আগের ভাগেই সেরে নিচ্ছি। এগুলো সব ডিপ ফ্রিজে রেখে দেবো, কারণ একদম ঈদের আগ মুহূর্তে কোনো কিছু করতে চাই না, কারণ নিজের অনেক সময় কাজ থাকে। তো রোস্টের মশলা আমি সব কিছু মানে যেগুলো রোস্ট তৈরি করতে যা কিছু লাগে সব কিছু বেটে ডিপে রেখে দেবো। আর এইদিকে মেয়েকে গোসল করিয়ে দিয়েছি। তো আমার মেয়ে হাতে মেহেদি পরতেছিল, তো আম্মা মেহেদি পরিয়ে দিচ্ছিলো। আম্মা খুব ধৈর্য সহকারে রজামণিকে মেহেদি পরিয়ে দিচ্ছিল। আর আমার মেয়ে তো একদমই বেশ কিছুক্ষণ বসে থাকতে চাচ্ছিল না, যেহেতু ঈদ চলে আসতেছে। আর গাছের পাতা যে মেহেদিটা মানে পাটায় বেটে এটা হাতে দেওয়া হচ্ছে, এই মেহেদিটা দীর্ঘস্থায়ী অনেক দিন হাতে থাকে। আর আমার মেয়ে তার দাদুকে অনেক জ্বালাচ্ছিল, আম্মা বলতেছিল যে তুমি একটু চুপ থাকো। তো এই তো আজকের ব্লগটা একটু অন্যরকমভাবে আমি সাজিয়েছি, যেহেতু বেশ কিছুদিন যাবৎ আমার বোন আমার কাছে আছে। তো আমার বোন যেহেতু অনেকটাই অসুস্থ ছিল আর কি, তো দীর্ঘ এক বছর ও নিজের সাথে নিজে অনেক ফাইট করেছে। তো এই তো বোন যেহেতু আজকে চলে যাবে, তো ওর হসপিটালের আজকে শেষ দিন ছিল, তো ওর বাচ্চাদের আম্মা মেহেদি পরিয়ে দিল আর কি। তো আমি ভাবলাম যেহেতু বাচ্চারা চলে যাবে আর সামনে যেহেতু ঈদ চলে আসতেছে, তো বাচ্চাদের একটু খুশি রাখার জন্য আমার শাশুড়ি আম্মাকে দিয়ে ওদের হাতে মেহেদি পরিয়ে দিলাম। আমার অনেক বেশি খুশি ছিল। তো দু দুই বোনের হাতে যেহেতু মেহেদি পরা হয়েছে, তো মেহেদিটা একদমই হাতে বেশ কিছুক্ষণ রাখতে চাইতেছিল না, যতটুকু সময় রেখেছে মাশাআল্লাহ ভালোই লাল হয়েছে। তো এই তো রজামণি যেহেতু দুইবার দিয়েছে আর আরবিকে একবার দেওয়া হয়েছে। মেহেদি ধোয়ার পরে আমি বললাম আসো তোমাদের একটু ছবি তুলি, আমি আমার ক্যামেরায় বন্দি করে রাখি। তো আজকে যেহেতু বোন এবং বোনের বাচ্চারা বাসায় চলে যাবে, আর এই সময়টা যেহেতু ওরা আমার কাছেই ছিল, আমারও অনেকটাই ভালো লেগেছে। আর কি বলবো, মানে আপনারা সবাই দোয়া করবেন। এর আগে আমি বলেছিলাম যে আমার বোন একটু অসুস্থ, সবাই আমার বোনের জন্য দোয়া করবেন। তো এই অসুস্থতা আমার বোন আলহামদুলিল্লাহ কাটিয়ে উঠেছে। যেহেতু প্রতিদিনই চেষ্টা করি হেলদি একটা স্যুপ রাখার জন্য আমার বোনের জন্য। তো স্যুপটা যেহেতু বোনের উসিলায় আমরা সবাই খাই, এই স্যুপটা খুবই হেলদি। আমি মুরগিটা চিকেনটা আগেই সিদ্ধ করে সে পানিটা মাংসটা দিয়ে একটা থাই স্যুপ ডিম দিয়ে তৈরি করি। আর আজকে চিকেন ভাজবো, মাংসটা আমি আগের ভাগেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো এখন যেহেতু ইফতারের আগ মুহূর্ত আমি এগুলো ভেজে নিচ্ছি, পরে ওভেনে গরম করে দিব আর কি। কারণ একটু পোড়া পোড়া একটু গ্রিল গ্রিল করতেছিলাম, বাচ্চারাও খুব পছন্দ করে। একটু ইফতারিতে যদি ভিন্ন কোনো কিছু আয়োজন করি ওদের উৎসাহ তো খুবই বেড়ে যায়। আর বাচ্চারা যেহেতু ইফতারির টেবিলে যখন বসে ওদের মানে সব কিছুই দেখলে খুবই ভালো লাগে। মানে মাশাআল্লাহ বছরে একবার যেহেতু যেহেতু আমাদের সাথে রোজাটা পালন করে বাচ্চারা। তো এই তো ওদের বুঝ যখন হয়েছে যে ইফতারি খাবে, ইফতারিতে ভিন্ন কোনো কিছু আয়োজন থাকতে হবে, তাই আমি চেষ্টা করি এক এক দিন এক এক রকমের আয়োজন করার জন্য। তো ইফতারিতে আজকে চিকেন করেছি, চিকেনটা একটু গ্রিল, একটু পোড়া পোড়া হয়েছে, দেখতেও কালারটা বেশ সুন্দর লাগছিল। তো এটা যখন টেবিলে সার্ভ করবো বাচ্চারা খুবই খুশি থাকবে। আর এই তো আমার ফ্রুটস কাটা হয়ে গিয়েছে, আমার শাশুড়ি আম্মা ভাজা পড়ে তো অবশ্যই ভাজতেছিল। তো এগুলো আমি সব কিছু টেবিলে গুছিয়ে দিয়ে দিয়েছি। এখন ইফতারির সময় হয়ে গিয়েছে, আমরা সবাই মিলে টেবিলে বসে পড়বো। তো সবার প্লেটে সার্ভ করা হচ্ছিল। আর আমার কাছে তরমুজ সবচেয়ে বেশি ফেভারিট, ভালো লাগে পানি পানি ফল। তো সবাই মিলে একসাথে ইফতারি করলাম। আর বোন যেহেতু চলে যাবে তো ওর সব কিছু গুছিয়ে দিলাম আর কি। তো এই মুহূর্তটা সত্যি আমার কাছে স্মৃতি হয়ে থাকবে। ওর ভিতরে যে আনন্দ, যেই খুশি আমি দেখতে পেয়েছি এক বছরের জার্নি আজকে আমার বোন শেষ করলো। এই ব্লগটা আমার বেশ কিছুদিন আগের করা। তো বোনকে বিদায় করে দিচ্ছি, ও চলে যাচ্ছে আর কি ওর বাসায়। তো এই তো সবার কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছিল। আর বাচ্চারা অনেক বেশি খুশি ছিল যেহেতু ওরা ওর বাসায় যাচ্ছিল। সবাই আপনারা আমার বোনের জন্য দোয়া করবেন। এখানে আল্লাহ হাফেজ। অনেকটা সময় যেহেতু আমার বোন আমার সাথেই ছিল, তাই একটু যাওয়ার মুহূর্ত খারাপ লাগছিল। ভালো থাকবেন, দোয়া রইল।